এলিট কক্স রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি এলিট কক্স রিসোর্টের একটি ডাবল বেডের রুম। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম, পর্যাপ্ত আলো বাতাস যুক্ত। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে দুইটি কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে আপনার দুইজন মানুষ, দুইজন দুইজন মোট চারজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। চাইলে আপনার পাঁচজন মানুষও থাকতে পারেন। আছে একটি ছোট ড্রয়ার, যেখানে আপনি আপনার যাবতীয় প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। পরিষ্কার, খুবই কমফোর্টেবল দুইটি কাপল বেড। দেন আছে একটি বড় ওয়াল মিরর, আরও আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। দেন আছে একটি অ্যাটাচ ব্যালকনি, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। ডাবল বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আরও রুমের সাথে আরও আছে একটি কাপড় রাখার স্ট্যান্ড, আরও আছে একটি বড় এলইডি টিভি। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি রুম। কক্সবাজারে আপনার ফ্রেন্ডস হোক, ফ্যামিলির সাথে হোক, কম বাজেটে হোটেল টাইম স্পেন্ডের জন্য এলিট কক্স রিসোর্ট আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করতে পারবেন। Welcome to Cox's Bazar, welcome to Elite Cox Resort. Thank you so much.